ॐ নমো ভগবতে বাসুদেবায়। Shrimad Bhagavat mahatrayam অথ প্রথমোऽধ্যায়ঃ। यं প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যं দ্বৈপায়ন বিরহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবোऽভিনেদুস্তং সর্বভূতহৃদয়ং মুনিমানতোস্মি। শ্লোক 2। ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি। এমতো অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তাঁর পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ার ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিল, এরূপ সর্বভূত হৃদয় স্বরূপ শুকদেব মুনিকে আমি প্রণাম করি।